তো হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা আছি আমাদের গ্রামের যে দোলা, কালকে মোটামুটি আমরা আসছিলাম এই দোলাতে, আপনারা দেখছিলেন, এখানে শুটিং করে গেছিলাম। তো আজকে দেখেন সারাদিন মানে সারা রাত বৃষ্টি হওয়ার পর আমাদের দোলাবাড়ির অবস্থা দেখেন। এই যে দেখেন রাস্তার দুপাশে একদম এত পরিমাণ জল জমে গেছে। অনেকের আসলে ধান গাছ তলিয়ে গেছে। আমাদের যে ধান গাছগুলো ছিল দোলাবাড়িতে অর্ধেক দোলা এই পাশে, মানে ডান দিকে যে দোলাটা আছে আমাদের, অর্থাৎ ভাতিটারি, ভাতিটারির অংশে বেশিরভাগটা সেটা অর্ধেকটা তলিয়ে গেছে। আর এদিকে ফলিমারির প্রান্তে যে দোলাটা আছে আর কি, দুলালির দোলা, এই দুলালির দোলার সবগুলা ধান একদম তলিয়ে গেছে। অনেকে আসলে মাছ মারতে আসছে, আমরা এখন সেখানেই যাচ্ছি আমাদের যে ব্রিজের পার। আপনাদের কিন্তু প্রায় প্রায় বলতাম যে আমাদের এইখানে যে দোলাবাড়ি আছে, ওই সামনে দেখেন আঙ্কেল আসতেছে কতগুলা মাছ নিয়ে। কাকা মাছ মারলেন নাকি? কতগুলা মাছ দেখছেন?
তিন কেজি হইবে।
কিছু মারলেন? চটকা জাল, চটকা জালে সবাই মাছ মারতেছে। আসলে আমাদেরও জাল আছে বাসায়, কিন্তু নিয়ে আসা হয় নাই। অনেকেই ফাঁসি জাল নিয়ে মাছ মারতেছে। চলেন আমরা ওইদিকে যাই, ওই ব্রিজের ওইদিকে যাই, গিয়ে দেখি কি অবস্থা। বৃষ্টি কিন্তু এখনো কমে নাই, বৃষ্টি পড়তেছে। আমাদের কুলের পরে আসলে মাছ মারার উৎসব হয় যখন যখন আসলে অনেক পরিমাণ বৃষ্টি হয়, এরকম এরকম বন্যা হয় আর কি। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা। একবার গেছিল তো, এই দেখেন, এই যে আমার কাকার ঘর হচ্ছে। কাকা কেমন বৃষ্টি হল?
না ভালো ভালো
ভালো বৃষ্টি হয়েছে। কথা করবেন না, শরম খানকে এত। আমরা কুলের পরে ওদিক যাই, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।